মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। অ্যাস্ট্রো ট্যারোট অ্যাস্ট্রো ট্যারোটের কথা মনে পড়লো। Psychic Reader Debika Ghosh তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অ্যাস্ট্রো ট্যারোটেও রিডিং দেবো, আমি একটু মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছি। এটাকে একটুখানি মানে একটা জায়গায় এনে দাঁড় করাই, দুটোই তো আমার বাচ্চা, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা এবং Psychic Reader Debika Ghosh. এটাকে একটু জায়গায় এনে দাঁড় করাই, তারপর ওটাতেও শুরু করব, এটাই ভাব ভেবেছি। দুটোতেই অ্যাক্টিভ, দুটোই অ্যাক্টিভ, দুটোতেই চাইলে ভিডিও করা যায়। এটা একটুখানি এটার পিছনে একটু এফর্ট দেবো এই চ্যানেলটার পিছনে, তারপরে ওটার থেকেও ভিডিও আপলোড করবো। সকাল সকাল ওর নামটা মুখে চলে আসলো। যাই হোক, কেমন আছো বলো? রবিবারের সকাল, আজকে অনেকেই বাড়িতে আছো। আজকে আমি একটু রিডিং দিতে দেরি করলাম গো, আমিও একটুখানি আজকে বেশি ঘুমিয়ে ফেলেছি, এমনি আর কিছুই না। আমি তোমাদের কাছে স্বীকারোক্তি দেই, কোনো কিছু লুকানোর দরকার নেই। মানুষ তো বলো, সবারই একটা শরীরে নিডস থাকে, রেস্টের প্রয়োজন হয়। এত হেডেক যায় এক এক দিন, এত কাজের চাপ যায় না, মাথা কাজ করে না, মনে হয় কি একটু নিজেকে সময় দেই, এটাই হচ্ছে কথা। তো চলো, এই মুহূর্তে আমরা যাকে নিয়ে জানতে চাইছি তার মনের মধ্যে কি চলছে সেটাই দেখে নেবো আজকের ট্যারো রিডিংয়ে। চলো দেখে নিই ঝটপট করে। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে সাতাশে জুলাইয়ের কারেন্ট এনার্জিতে রবিবার সকাল সকাল তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি, এই মুহূর্তে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তার পার্সনের মনে তাকে নিয়ে কি চলছে, সেই বন্ধু, সেই ভাই, সেই বোনটাকে নিয়ে তার পার্টনার কি চিন্তা ভাবনা করছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now কি, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো তুমি এই মুহূর্তে যার কথা ভাবছো তার মন মস্তিষ্কে কি চলছে সকাল সকাল।
চলো হয়ে গেছে, দেখে নেই কি চলছে। Transformations, oh my god, transformation. এই ব্যক্তি এই মুহূর্তে কোনো রকম সাডেনলি কোনো রকম বড় সড়ো চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো রকম পরিবর্তন, এবং সেই পরিবর্তন ইউনিভার্স চায়। এখানে দেখো এই কার্ডটিতে ট্রান্সফরমেশন ডেফিনেটলি লেখা রয়েছে এবং দেখতে পারবে এখানে শ্রী বিষ্ণুর ছবি, মাথার উপর এঞ্জেল সাইন্স, ঠিক আছে, হাতে বিষ্ণু চক্র, পদ্ম, শ্রী বিষ্ণুর একটা প্রতিচ্ছবি, তার পিছনে এঞ্জেল। ঈশ্বর চাইছে, ডিভাইন চাইছে এই ব্যক্তির জীবনে পরিবর্তন আসুক এবং এই পরিবর্তন ডিভাইনলি গাইডেড। বুঝতে পেরেছো? এখন এই ব্যক্তির জীবনে কোনো রকম কোনো রকম না, ভালো রকম বড়সড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এক্স ওয়াই জেড, যাকে নিয়ে তুমি রিডিংটা সকাল সকাল দেখছো। ট্রান্সফরমেশন, প্রত্যেকের জীবনে ট্রান্সফরমেশন আসে বন্ধুরা, প্রত্যেকের জীবনে, আমাদের জীবনে বলো, তোমাদের জীবনে বলো, ট্রান্সফরমেশন। আমরা বলি না যে কিছু কিছু জিনিস বলে না গীতাতে, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে ভালোই হবে, যা হচ্ছে ভালোই হবে। একটা বাণী আছে না, আমরা সবসময় অনেকের বাড়িতে না টাঙানো দেখতাম। কিছু কিছু জিনিস এত খারাপ হয় আমাদের সাথে, আমরা ভগবানকে তখন ব্লেম করি যে কেন কেন তোমাকে আমি এত বিশ্বাস করি, তুমি কেন আমার সাথে এরকম করলে, কেন আমার সঙ্গে এরকম করলে, হ্যাঁ না তা না, আমরা কত ব্লেম করি। কিন্তু কিছু কিছু জিনিস ঈশ্বর খারাপের মধ্যে দিয়ে নিয়ে গেল ভালোর জন্য, মানুষের জীবনে তাকে বোঝানোর জন্য সেই ট্রান্সফরমেশনটা আনে। এখন এই যে তোমার ব্যক্তির জীবনে যে ট্রান্সফরমেশন প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা ডিভাইনলি গাইডেড। ঈশ্বর তার জীবনে অনেক পরিবর্তন আনছে, চেঞ্জের মধ্যে দিয়ে তাকে নিয়ে যাচ্ছে। হতে পারে সেই চেঞ্জটা তার জীবনে ভীষণ বড়সড় ধাক্কা এনে দিয়েছে, থান্ডার বোল্ট সিচুয়েশন ভীষণ বড়সড় ধাক্কা এনে দিয়েছে। সাডেনলি এনার জীবনে এমন কিছু, সাডেনলি বলছি, সাডেনলি রিসেন্টলি এনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যে হয় না যে এনার টনক নড়েছে। একটাই কথা বলবো, থান্ডার বোল্ট সিচুয়েশনে দেখতে পারবে একটা মানুষ বসে আছে ধ্যানের মোডে, চারিদিক থেকে একটা ভাইব্রেশনস দেখতে পাচ্ছ। এটা এই ব্যক্তির মধ্যে এমন কিছু ঘট এই ব্যক্তির সাথে রিসেন্টলি এমন কিছু ঘটনা ঘটেছে বা এই ব্যক্তি এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমি যদি সোজা বাংলা কথায় বলি, বলবো এই ব্যক্তির টনক নড়েছে কোনো ব্যাপারে, তাহলে আরও ভালো ভালো বুঝতে সুবিধা হবে। এই ব্যক্তি এই মুহূর্তে কি করছে? এই ব্যক্তি এই মুহূর্তে, ও মাই গড, এই ব্যক্তি এই মুহূর্তে কোনো কিছু নিয়ে মাস্টার প্ল্যান করছে। বলে না যে টনক নড়, ধাক্কা খেলেই তো মানুষের জ্ঞান খোলে। এই ব্যক্তি ধাক্কা খেয়েছে যে আমার সাথে এরকম হয়েছে বা আমার জীবনে আমি এরকম সিচুয়েশন ফেস করছি বা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই যখন কোনো বিষয়ে ধাক্কা খাই তখন আমরা ভাবি কী করবো, কী করবো, কী করলে এর থেকে বেরোতে পারবো, সলিউশন কি, সলিউশন কি। এই ব্যক্তি এখন সলিউশনের জন্য খোঁজ করছে, সলিউশন চায়।
The master card. এই ব্যক্তি এখন এই মুহূর্তে কোনো কিছু নিয়ে ভীষণ পরিকল্পনা করছে। পরিকল্পনা বুঝো, মাস্টার মাইন্ডেড পার্সন, তোমার পার্সন এক্স ওয়াই জেড, যে আমার সাথে এই ঘটনাটা ঘটেছে, আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার জীবনে সাডেনলি এমন কিছু পরিস্থিতি আমি ফেস করেছি যেটা আমি কল্পনাও করতে পারিনি, এমন কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি যেটা আনইমাজিন। সেই জায়গায় দাঁড়িয়ে এই পার্সনের মাথার মধ্যে একটাই জিনিস চলছে। দেখো এই ব্যক্তির মাথার উপর একটা চাঁদ, মুন এনার্জি, সাবকনসিয়াস মাইন্ড এনার একটাই জিনিস চলছে, কি করা যায়, কি করা যায়, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে আমার জীবনে ভালো কিছু আমি দেখতে পারবো। কেননা এই ব্যক্তি পলিটিক্সের কার্ড, কেন পলিটিক্সের কার্ড আসলো এখানে? পলিটিক্সের কার্ড কেন আসলো এখানে? পলিটিক্সের কার্ড কেন আসলো? সাইলেন্স, টার্নিং ইন। এই ব্যক্তির পলিটিক্সের কার্ড কেন আসলো? এই ব্যক্তির পলিটিক্সের কার্ড কেন আসলো? কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি? কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? ট্রাভেলিং অ্যান্ড লাভার্স। দেখো লাভার্সের কার্ড ইন্ডিকেট করছে ইনি ভালোবাসার জীবনে না কোথাও না কোথাও লোকের সঙ্গে পলিটিক্স খেলতে গিয়ে, আজকে এই পলিটিক্স কিন্তু এই ব্যক্তির নিজের সাথে ঘটেছে। একটা কথা বলি, এটার নামই হচ্ছে কর্মা। তুমি যেমন করবে তুমি তেমন পাবে, এটাই তো পৃথিবীর নিয়ম নাকি? আজকে এই ব্যক্তি কারুর ভালোবাসার, কারুর ছলনার শিকার হয়েছে, যেখান থেকে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বুস্ট আপ করছে, এই ডিফিকাল্টির থেকে আমি কি করে বেরোবো, এই টাফ সিচুয়েশন থেকে কি করে বেরোনো যায়, কারেজ, নিজেকে নিজে বুস্ট আপ করছে কোনো সিচুয়েশন থেকে বেড়ে ওঠার জন্য। কারণ ক্লিনজিং টু the past, কারণ তার অতীতের সম্পর্ক হতে পারে, তার কার্মিক সম্পর্ক হতে পারে, এদের সাথে এই ব্যক্তির জীবনটা এমনভাবে জুড়িয়ে গেছে বা এমনভাবে জড়িয়ে গেছে যেখান থেকে এই ব্যক্তি বেরোনোর চেষ্টা করছে। মাস্টার মাইন্ড এনার্জি, প্ল্যান করছে, পরিকল্পনা করছে, নিজেকে কারেজ করছে যে আমাকে এই টাফ অ্যান্ড ডিফিকাল্টির থেকে বেরোতে হবে। কারণ রিসেন্টলি এই ব্যক্তি কারুর সম্পর্কে কোনো কিছু জানতে পারে, কোনো পলিটিক্স হচ্ছে তার সাথে, কেউ তাকে নিয়ে কোনো মাইন্ড গেম খেলছে, এরকম এনার্জি কিন্তু এই ব্যক্তির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমাকে নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করছে বা কেউ কোনো রকম মাইন্ড গেম খেলছে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। বুঝতে পেরেছো? এখানে সাইলেন্স হয়ে আছে তোমার পার্সন। তোমার পার্সনের সাথে যেটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু হই হই করছে না, বা কাউকে বলছে, কারোর সাথে কাউকে জানাচ্ছে যে আমি ধোকা খেয়েছি, আমি ছ্যাঁকা খেয়েছি, এরকম কোনো ব্যাপার নেই। বলে দেবিকা দি তুই কীভাবে কথা বলো? আরে আমি একটু এরকমই মজা করতে ভালোবাসি সবসময়। লাইফ এত সিরিয়াস আমার ভালো লাগে না, জীবন তো একটাই, সবসময় এত সিরিয়াস হয়ে বাঁচলে সব চুল পেকে যাবে অল্প বয়সে। যাই হোক বাদ দাও, এত স্ট্রেস নিয়ে লাভ নেই, লাইফ একটাই, আনন্দ করে বাঁচো। তোমার পার্সন না এই মুহূর্তে যা ঘটেছে ওনার সঙ্গে কিছু না কিছু যে পরিবর্তনগুলো ঘটছে রিসেন্টলি, এগুলো নিয়ে কিন্তু উনি যে কাউকে বলছে বা কারোর সাথে ঝগড়া করছে সেটা কিন্তু নয়।
উনি পুরো সাইলেন্স, মনে হবে কিছু হয়নি ওনার সাথে, এরকম বডি ল্যাঙ্গুয়েজ, এরকম বিহেভিয়ারের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি বুঝতে পারছে যে উনি যে সিচুয়েশন বা যে পরিস্থিতির শিকার হয়েছে সেখান থেকে এই ব্যক্তি কোথাও না কোথাও ঠকছে বা কারোর দ্বারা প্রতারিত হচ্ছে, যেখান থেকে এই ব্যক্তির ফুল অফ মাইন্ড কিন্তু তার নিজের দিকে টার্নিং ইন, তার ফুল অফ মাইন্ড কিন্তু তার নিজের দিকে, তার ফুল ফোকাস কিন্তু এই ব্যক্তি নিজের দিকে। এই ব্যক্তি কিন্তু এখন পুরোপুরি সাইলেন্স হয়ে রয়েছে, পুরোপুরি সাইলেন্স হয়ে আছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কাউকেই কোনো কিছু বলছে না যে তার মাথায় কি পরিকল্পনাগুলো চলছে। ডেফিনেটলি পরিকল্পনা চলছে। থান্ডারবোল্ট অ্যান্ড ট্রান্সফরমেশন ইন্ডিকেট এটাই করছে যে এই ব্যক্তির জীবনে এমন কিছু রাতারাতি ঘটনা ঘটেছে বা এই ব্যক্তি কারোর ব্যাপারে এমন কিছু জানতে পেরেছে বা এই ব্যক্তিকে কেউ চিট করেছে বা ঠকিয়েছে, এমন কিছু সিচুয়েশন সে ফেস করেছে, যেখান থেকে এই ব্যক্তির কিন্তু মাথার মধ্যে একটাই বিষয় চলছে, কি করলে বেরোনো যায়। কিন্তু এই ব্যক্তি খুব চালাক চতুর তো, কোনো কিছু নিয়ে হই হই চই চই করা পছন্দ করে না, একদম সাইলেন্স, মাস্টার মাইন্ড পাবলিক তোমার পার্সন, সে এক্স ওয়াই যে ছেলেই হোক আর মেয়েই হোক, চুপচাপ থাকা প্রেফার করে, কাউকে বলা, কাউকে জানানো, কান্না করা ওসব ব্যাপার নেই। ক্লিনজিং টু the past, হতে পারে সেই পার্সন তার পাস্টের কোনো রিলেশনশিপ বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যেখানে দাঁড়িয়ে এই পার্সন কিন্তু ডেফিনেটলি সেখান থেকে কিন্তু বেরোনোর চিন্তা ভাবনা করছে, কারণ এই বর্তমানে তোমার পার্টনার এই পরিস্থিতিতে ভীষণ রকম স্ট্রেস ফিল করছে, তার মনে হচ্ছে লাইফটা ভীষণ কনফিউজ। সেভেনের এনার্জি আছে এখানে, এইটের এনার্জি আছে, ফাইভের এনার্জি আছে এখানে। ডেট অফ বার্থে যেগুলো ভীষণ রকম দেখতে পারবে, বাইশ দেখতে পারবে, একত্রিশ দেখতে পারবে, ষোলো দেখতে পারবে, পঁচিশ দেখতে পারবে, চার দেখতে পারবে, নয় দেখতে পারবে, আট দেখতে পারবে, সাত দেখতে পারবে। সাতের খুব প্রভাব এই ব্যক্তির জীবনে, সাত অ্যান্ড চার, কেতু রাহু শনির প্রভাব থাকতে পারে ব্যক্তির জীবনে। এরকম কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে না জীবনে মানুষটা ভুল পথে পরিচালিত হয়েছে। এবার বলবে যে নিজের দোষেই গেছে, সে যাক যাই হোক, গ্রহ দোষে যাক আর নিজের দোষেই যাক, আজকে গিয়ে মানুষটি কিন্তু নিজেই ঠকেছে, ঠিক আছে। নাম্বার সেভেনের এনার্জি ভীষণ আসছে, এখানেও সেভেন পলিটিক্স খেলছে কেউ তাকে নিয়ে, এখানেও সেভেন কেউ তাকে বাদর, কেউ বলছে না যে মানুষ বাদরকে নাচায়, এখানে বাদর মানুষকে নাচাচ্ছে। তো তোমার পার্সন জীবনে উল্টো হচ্ছে সব কিছু এখন এই মুহূর্তে, যে কারণে এই ব্যক্তি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড কনফিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে কারেন্ট এনার্জিতে। বুঝতে পারা হ্যাঁ मैंने क्या बोला है, এটা হচ্ছে বাত। ওকে, তো চলো দেখে নেই তোমার কারেন্ট এনার্জি, তুমি কি ভাবছো? তোমার কারেন্ট এনার্জি তুমি কি ভাবছো? এই মুহূর্তে তোমাদের কারেন্ট এনার্জি কি, তুমি কি ভাবনা চিন্তা করছো? তোমরা তো শেয়ার করবে না, তো আমি রিডিংয়ের মাধ্যমেই জেনে নেই। প্রজেকশনস, কম্প্রোমাইজ, আর কি আর কি আর কি আর কি আর কি চলছে, আর কি চলছে আমার বন্ধুদের মনের মধ্যে, আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে, আর কি চলছে। Okay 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 okay.
আমার বন্ধুদের মনের মধ্যে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel Michael, please help me. ব্যাস, okay. Maturity, maturity, oh my god, oh my goodness, খুব পজিটিভ আনন্দ, আনন্দের একটা খবর যে আমার বন্ধুদের আর বলতে হয় না আরে নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজের কথা ভাবো, নিজের জন্য বাঁচো, এটা আর বলতে হয় না। কি লাভ কষ্ট পেয়ে? কোনো কিছু না জোর করে নিজের কাছে আটকে রাখা যায় না। আমি এটা খুব ফিল করি জানো তো, কোনো দিন কোনো কিছু এই মানুষটাকে আমি ভালোবাসি বলে তাকে, অনেক মানুষ আছো এখানে, প্রচুর মানুষ আছো, তোমাদের অভিজ্ঞতা দিয়ে বলো তো যে তোমরা ভালোবাসার মানুষকে আটকে রাখার জন্য কি না করনি, কি না করনি, যে যা বলেছে সব তো করে দেখেছো। একটা কথা আমি খুব মানি, যার থাকার সে এমনিতেই থাকবে তোমার জীবনে, আর যার না থাকার তুমি হাজারো চেষ্টা করো, জোর করে কোনোদিন কাউকে আটকে রাখা যায় না, কোনো দিন কাউকে না। এবার বলবে তার উপর তো লোকে ক্ষতি করছে সেজন্য সে আমাকে ছেড়ে দিচ্ছে। এবার সবটুকুই ভাগ্য, হয়তো তোমার ভাগ্যে এরকম ছিল তাই তুমি এই সিচুয়েশনগুলো ফেস করছো। যখন দেখবে না যে কোনো কিছুর বিরুদ্ধে তুমি লড়াই করে পারছো না, বা তোমার মনে হচ্ছে যে আমি যার জন্য লড়ছি বা যাকে নিয়ে লড়ছি তার সাপোর্ট নেই, বা ভাগ্য আমাকে সাথ দিচ্ছে না, সব থেকে বড় ডেস্টিনি আমাকে সাপোর্ট করছে কিনা, যদি মনে হয় ডেস্টিনি আমায় সাপোর্ট করছে না এই ব্যাপারটা, তখন ভাগ্যের উপর ছেড়ে দেওয়া উচিত। আমি তো চেষ্টা করেছি দিদি, আমি তো লড়াই করেছি, কিন্তু আমি পারিনি, তাই আমি ভাগ্য ভাগ্য যদি চাইতো, ভাগ্য যদি আমাকে সাথ দিত এই ব্যাপারে, ভাগ্য যদি আমাকে সাপোর্ট করতো তাহলে আমি পারতাম, কারণ চেষ্টাটা আমার ছিল, ভাগ্যের সাপোর্টটা ছিল না। তাই ভাগ্যের উপর ছেড়ে দাও, let go করো, ডিভাইনের উপর ছেড়ে দাও, স্যারেন্ডার করো। যতটুকু চেষ্টা করার তুমি করেছো, এবার ফুল ফোকাস তোমার নিজের উপর, তাই তো? কারণ এখন তোমাদের লড়তে লড়তে না তোমাদের নিজেদের প্রচুর মানুষের না ম্যাচুরিটি ব্যাপারটা ভীষণ হাই লেভেলের কাজ করে, যে আমি বুঝতে পারছি, I can understand, আমি জানি, আমি বুঝতে পারছি, I know that, এরকম কিছু সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তোমার একটাই কথা যে দিদি আমি ধৈর্য ধরতে রাজি আছি, দিদি আমি ঈশ্বরকে বিশ্বাস করি, এই ওয়ার্ডগুলো না এখন মুখে আসে তোমাদের। জানি দিদি জীবনে অনেক কিছুই ঘটেছে, হয়তো ডেস্টিনিতে ছিল, এই ওয়ার্ডটাও কিন্তু মুখে আসে। তোমাদের কারেন্ট এনার্জি না পুরো জলছবির মতন আমার সামনে এসছে। এখানেও নাম্বার সেভেনের এনার্জি আছে, নাম্বার সিক্সের এনার্জি আছে, নাম্বার দশের এনার্জি আছে, নাম্বার একের এনার্জি আছে, সাত বারবার আসছে, সাতের এনার্জি খুব বেশি। ওখানেও দুবার সাত এসছিল, এখানেও দুবার সাত এসছে। মেবি তোমরা স্পিরিচুয়াল জার্নিতে আছো, মেবি তোমরা এঞ্জেলিক নাম্বার হিসাবে ডাবল সেভেন ট্রিপল সেভেন বারবার মোবাইলে দেখতে পারো। সেভেন নম্বরটা তোমাদের আজকের দিনেও খুব চোখে পড়তে পারে। সিক্সের এনার্জি আছে, ভালোবাসার মানুষকে ভালোবাসো, চাইলেই তো দিদি তাকে ভুলে যাওয়া যায় না। বলো, একটা সম্পর্ক এত বছরে চাইলেই কি তাকে মন থেকে ডিলিট করতে পারি? কখনোই পারি না। কিন্তু অনেক কষ্ট করেছি এই রিলেশনশিপটা নিয়ে, আমি অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি। এখন সব কিছুই ওই উপরওয়ালার হাতে, আল্লাহর হাতে, ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। এখন শুধু সময়ের অপেক্ষা করি, গোয়িং উইথ the flow, ভাগ্যকে মানি যে ভগবান যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব। Trust the universe, trust the divine intensity. নিজের জীবনের সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আর পিছনে ফিরে দেখতে চাই না। আমার অতীত, আমার আমার রিলেশনশিপ আমাকে অনেক কিছু জীবনে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষার থেকে আমার অনেক জ্ঞান হয়েছে, আমি বুঝতে পারছি। এবং আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে গেছি, যে কারণে আমি এই প্রবলেমে একবার যাইনি, বারবার ঘুরে এসেছি। এই প্রবলেম আমি বারবার ঘুরে এসেছি, তবু আমি কোনো কিছু চেষ্টা করে কোনো কিছু ঠিক করতে পারিনি। তো সেই জন্য এখন আমি সবটুকু সময়ের সঙ্গে চলছি যে আমাকে ভাগ্য যেখানে নিয়ে যাবে, going with the flow, floor সাথে আমি চলতে থাকবো এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, পিছনে ঘুরে দেখব না। এই মানুষটাও সম্পর্কে তোমাদের অনেক একটা হয় না ও অভিমান, কম অভিমান ভীষণ দেখতে পাচ্ছি, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, কনফিউশনস, অনেক রকম একটা না তোমার এবং তোমার মানুষটার মধ্যে মনে হচ্ছে কেউ একটা পর্দা টাঙিয়ে রেখেছে, যে কেউ কাউকে আর বুঝতে চাইছো না, কেউ কাউকে আর ফিল করতে পারছো না, মনে করছো কিন্তু সেরকম ডিপলি কেউ কারোর প্রবলেমকে ফিল করতে পারছো না। এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে, ডিপলি ফিল করতে পারছো না। হ্যাঁ, মানুষটার কথা মনে পড়ে, মানুষটার সাথে অনেক দিনকার সম্পর্ক, চাইলেই তো কাউকে মন থেকে ভুলে যাওয়া যায় না, আর ওইভাবে ডিলিটও করে দেওয়া যায় না। আলটিমেট যতই হোক ভালোবাসতাম, এরকম ভাবনা চিন্তা তোমাদের মধ্যে রয়েছে, কিন্তু একটা ভুল বোঝাবুঝি, একটা কনফিউশন ডেফিনেটলি রয়েছে। এই মানুষটাকে সেইভাবে আর মন চায় না বুঝতে, আর কারণ মনে হয় যে এই মানুষটার জন্য আমি জীবনে অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক স্যাক্রিফাইস করেছি, আর নয়, অনেক কষ্ট করে এই জায়গার থেকে উঠে দাঁড়িয়েছি। এখন শুধু সময়ের অপেক্ষা করি যে আমার জীবনে ভালো পরিবর্তন কবে আসবে। পেশেন্স রাখছো, ধৈর্য রাখছো, ধৈর্য নয় মাসও অনেকের, নয় মাসের মধ্যেও অনেকের জীবনে আপকামিং দিনে পরিবর্তন আসবে। নাম্বার সেভেন মান্থ, সাত মাস নয় মাস, এগুলো খুব ভাইটাল। সাত মাস নয় মাসের মধ্যেও তোমাদের জীবনে অনেক রকম পরিবর্তন বা চেঞ্জ আসতে পারে, দেখা যাচ্ছে। একটু পেশেন্স রাখো, চেঞ্জ ডেফিনেটলি আসবে। এত সুন্দর তোমরা নিজের জীবনে পজিটিভ হয়েছো, লড়াই করে নিজেকে মনে করছো যে একটা নতুন জন্ম পেয়েছি, নতুনভাবে জীবনটা বাঁচতে শিখেছি। রিলেশনশিপেও কম্প্রোমাইজ করে তুমি নিজেকে হারিয়ে ফেলোনি, বরং ভগবানের উপর তোমার বিশ্বাস জন্মেছে, তোমার ম্যাচুরিটি এসছে, তুমি সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করে চলতে শিখেছো, তুমি আর পেছন ঘুরে দেখতে চাও না, সামনের দিকে এগিয়ে যেতে শিখেছো এবং তোমার মনে হচ্ছে ইউনিভার্স তোমাকে একটা নতুন জন্ম দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে তুমি জিতেছো, তুমি উইনার, এটা মাথায় রেখো, তুমি হচ্ছে উইনার। তুমি এত টাফ অ্যান্ড এত ডিফিকাল্টির মধ্যে দিয়ে গিয়েও তোমার মধ্যে সেই রিবার্থের এনার্জি, মনে হচ্ছে ঈশ্বর তোমাকে একটা নতুন জন্ম দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি তোমার জীবনে খারাপ পরিস্থিতির সাথে এখন সেই খারাপ পরিস্থিতিটা তোমার জীবনের একটা পাস্ট, যেটার সাথে লড়াই করে তুমি উঠে দাঁড়িয়েছো এবং একটা আলাদাই শক্তি ফিরে পেয়েছো। বলে না, লড়তে গেলে মনের জোর লাগে, শক্তি লাগে, সাহস লাগে, ধৈর্য লাগে, বিশ্বাস লাগে, সেই সব কটা তোমার মধ্যে এখন আছে, সব কটা। তুমি এখন ইউনিভার্সকে, ইউনিভার্সের গাইডেন্সকে ফলো করো, ইউনিভার্সের মেসেজগুলোকে ফলো করে চলার চেষ্টা করো এবং তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। কেন কোনো কিছু তোমাকে পিছনে আটকে রাখতে পারে না। শুধু একটাই কি, যে ডিপলি কানেক্টেড নও, মানে কোথাও না কোথাও একটা পাঁচিল রয়ে গেছে, যেখানে না তুমি তোমার পার্সনকে সেইভাবে আর বুঝতে চাও, তোমার মনে হয় অনেক বুঝেছি, অনেক মানিয়ে চলেছি, অনেক কষ্ট করেছি, আর নয়, না তোমার পার্সন তোমার ফিলিংসকে বুঝতে চায়। দুজনের মধ্যে না সেই ব্যাপারটা একটা কাজ করে যে ডিপলি কানেক্টেড নও, কানেক্টেড কিন্তু ডিপলি না, মানে হয় না যে কম্প্রোমাইজ করবার তো একটা লিমিট থাকে, দিদি আর কত অ্যাডজাস্ট করবে এই ব্যক্তির সাথে, আর কত, মানে পিঠটা দেওয়ালে ঠেকেছে, যে কারণে এই মানুষটাকে আমি আর বুঝতেই চাই না, অনেক হয়েছে। এরকম এনার্জি অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি। কিছু না কিছু ভুল বোঝাবুঝির পাঁচিল তোমাদের মধ্যে তৈরি হয়ে আছে, কিছু না কিছু কনফিউশনের পাঁচিল তোমাদের মধ্যেখানে তৈরি হয়ে আছে। ভালোবাসা ডেফিনেটলি আছে, কিন্তু মনে হচ্ছে যে অনেক অ্যাডজাস্ট করেছি, আর নয়, এবার নিজের জন্য বাঁচতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে নিজের জন্য বাঁচতে চাই। ভগবান আমাকে একটা জীবনে সুযোগ দিয়েছে, এই সুযোগটাকে এবার আমি আমার জন্য কাজে লাগাতে চাই। এটাই হচ্ছে তোমাদের এনার্জি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো। যারা পার্সোনাল রিডিং বুক করাতে চাইছো, হোয়াটসঅ্যাপ নম্বর আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো, সেই নম্বরে তোমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপই করতে পারবে, ফোন করলে কোনো লাভ হবে না। আমি কিন্তু কোনো আননোন নম্বরে ফোন ধরি না, বারবার করে বলছি ফোন করবেন না। হোয়াটসঅ্যাপ নেই আমার, ঠিক আছে, কিন্তু পুরো প্রসেসটাই হোয়াটসঅ্যাপে, ফোন করা যাবে না। আর দ্বিতীয়ত বাংলাদেশের মানুষরা কোনো রিকোয়েস্ট করবেন না, কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশান নেই, তাই বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না। বাংলাদেশের কোনো বুকিং নেই, কোনো অপশানই নেই। আমাকে অনেকেই বলে দেখুন না কোনো অপশান আছে কি না, আমি এখনও বলি কোনো অপশান নেই, থাকলে কেন নেবো না বুকিং, কিন্তু পেমেন্টের যেহেতু কোনো অপশান নেই তাই বাংলাদেশের রিডিং নেওয়া হয় না। বোঝা গেল? আমি আমার পার্সোনাল নম্বর, প্রেডিকশন বুকিংয়ের নম্বরটা আমি হোয়াটসঅ্যাপে পিন করে দিচ্ছি, I sorry comment সেকশানে, তোমরা সেখান থেকে আমাকে মেসেজ করতে পারো নিজেরা যদি পার্সোনাল প্রেডিকশান বুক করতে চাও।
আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে বিকেলে রিডিংয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।